হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সরবাণী আজ আপনাদের পড়ে শোনাবো সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প আরক শুনতে থাকুন আরক লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সেই সময়ে লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাঁদের আদিবাসভূমি পাঞ্জাবে নয় রাজপুতনার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পরে তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরানো আমলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজপুতনার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো মিস্টার বিনায়ক দত্ত সিং এর মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও একাহিনী হেসেই উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পরে আমি মিস্টার সিং এর বৈঠকখানে গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেয়ালা গরম চা পানের পর তা আর তামাক টানছি হঠাৎ কি মনে করে জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন ভূতরুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোটো ঠাকুরদাদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটত আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড়ো খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কি রকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্র ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিং দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজ দরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা থাকবে আসল গল্পটাই বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানাও প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে ওটা দরবারের একটা সৈনদের আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈনদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে ফুর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের সঙ্গে নেশাতেই সেখানে যাওয়া একবার জ্যোৎস্না রাত্রে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন বরিনদী নদী মরুভূমির মধ্য দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গিয়েছি যে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিশোত্রা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটুখানিক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার ওপারে আসল ধারা অনেকখানি জলতাতি যাবার পথে একজন বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির ওপর ঘোড়া থেকে নেমে চিৎপাদ হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা অগত্যা তাকে সেখানে বালুশয্যায় সাহিত্য অবস্থায় ফেলে চলে এগিয়ে গেলেন বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতিস্ত অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা বড় অর্থাৎ আসল বাড়ি নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত ও বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুরদাদা বললেন ওদিকে কি দেখছো যে বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালে আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললেন ঠাকুর দাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতকগুলি মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবি বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে চেয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য দায়ী এই ভেবে তারাও কাউকে কথা বলেননি ওই সময় এরপরে আরো বছর দিনে কেটে গেল ত্রিশতা বরিনদীর নদীর প্রধান স্রোতধারার তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদের দূরে দূরে এঁকে বেঁকে প্রায় চারিদিক থেকে বেষ্টন করে আছে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণীর উঁচু কোথাও তার চেয়ে কিছু বেশি উঁচু হ্রদ ও পাহাড় থেকে পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেয়া হতো ব্যবসায়ীদের আমার ঠাকুর দাদা পূর্বক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালি হাঁস করতে যাবেন ঠিক করলেন গভীর রাত্রে বালি দল হ্রদের জলে দলে দলে চরে এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতা পাতার ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ মানুষ দেখলে হাসের দল আর নামবে না সব ঠিকঠাক হলো কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলেন রাত্রিকালে নাহারা হ্রদের যাওয়া উচিত নয় কেন তার স্পষ্ট করে কিছু বললেন না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজি নামে একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটা দরবারে নিমক মহালের ইজারাদার এক বেনিয়ার সে চাকর ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পাড় থেকে মাইল খানিক দূরে পাহাড়ের কুল সে সময় সে দেখেছে হ্রদের ওপর আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোয় আলোকিত হয়ে ওঠে কেমন অদ্ভুত শব্দ হচ্ছিল হ্রদের জলের মধ্যে মোটের উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে এই ভয় রয়েছি একবার এক মেষপালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পাইচারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গল্প স্বল্প শুনবার লোক ছিলেন না তিনি বুঝতেন স্ফূর্তি শিকার হল্লা হৈচই লোকটাও ছিলেন দুঃসাহসী ও এক বিয়ে তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললে হুজুর হাসির দল যদি জলে নামে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন দাদা জিজ্ঞাসা করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক কোনো জানোয়ার হতে পারে জানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারিনি তুই সঙ্গে থাক না মাফ করবেন হুজুর একশো দিলেও না রাত কাটাবে কে হারানি পটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখিনি এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের যেও ভয়ানক কোন জীব দুনিয়ায় নেই আমার ঠাকুর দাদা নাহারা হ্রদ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে হ্রদটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় হ্রদটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্য তাপে চকচক করছে জনপ্রাণী নেই দিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময়ে দাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নল নলখাঁকড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারে যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল তাকে নাটের পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পুবের পাহাড় ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে থপ থপে জ্যোৎস্না কৃষ্ণ দ্বিতীয় দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছি যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালিহাস আসবার সময় কিন্তু কই একটা হাসু আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদার হাসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রি কমে গভীর হলো অপূর্ব জ্যোৎস্না লোকে হ্রদের জল মরুভূমির নোনা বালির রহস্যময় হয়ে উঠেছে কোনো দিকে ঠাকুর দাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার যেন গা ছমছম করে উঠল জ্যোৎস্নার সেই ছন্ন ছাড়া রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে দুলে উঠল জ্যোৎস্নালুকে আকাশের নিচে একদল বালি হাস নামছে পরে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালির চড়ে বসল জায়গাটা ঠাকুরদার ঝুপড়ি থেকে দুশো গজের মধ্যে কিংবা তার চেয়ে কিছু বেশি এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে না বিশেষ এই জ্যোৎস্না না রাত্রেই ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরো হাঁসের দল নামে কিনা শিকারের পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছুই নেই একদৃ হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরক্ষণে ঠাকুর দাদা বিস্ময়ে নিজের চোখ বারবার বার মুছলেন আরো খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে অত ভুল দেখবার কি কারণ আছে এখনই ফতঃপর যা ঘটল তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না ঠাকুরদাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসের মতো তাদের চলচালনও নয় তারপরে মনে হলো হাঁসগুলো হাসি নয় আদপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারি ঠাকুর দাদা আবার চোখ মুছলেন আরো ওইটুকু খেয়ে আজ আবার কি দশা হলো পরক্ষণে সেই জীবগুলোই জলের নামলো এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণ দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে বিস্তৃত ভীতচকিত দুঃসাহসী আরোগ সেবনকারী দাদা দেখলেন তারা সত্যি হাস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের জ্যোৎস্না পড়ে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলো জলে রাজহংসের মতো সুঠাম সরণে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে বুকে দিতে লাগলো তারপর কতক্ষণ পরে তা ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাসের মতোই শুভ্র পাখা নেড়ে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহ গন্ধে ভরপুর আমার ঠাকুর দাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা তখন তার আরোকের নেশা ছুটে গিয়েছি। একটু পরে রাত ফর্ষা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিকে মস্তিষ্কে হ্রদের পার থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছলেন ভিলেদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হুজুর হাঁস নেমেছিল কাল ঠাকুরদাদা মিথ্যে কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু একটাও মারতে পারেননি কেন মিথ্যে বললেন শুনুন কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকে আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈজিকে সত্য কথা বললে পাঁচে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনোবালি হাসের দোল নামলো হ্রদের জলে আসল হাঁসের দল পরপর কয়েক রাত্রি শুধু বন্যহংসের দলই নামে খেলা করে আমার ঠাকুর দাদা। ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তার মন সরে না তারপর আর একদিন শেষ রাত্রে জ্যোৎস্নায় বন্যহংসের বদলে নামলো সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরো কাছে এলো বন্য রাজহংসের মতো সাঁতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের পাশে পাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্নালোকে ঠাকুরদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়লো রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুর দাদা কি ভেবে আর ওকে নেশায় কিংবা ভালো অবস্থায় জানিনি ঝুপড়ি থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধহয় কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বনহংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাতারে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণে শেষ রাত্রের বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশ পথে অদৃশ্য হল পরদিন দুপুর বেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারে বাড়ির চড়ায় লক্ষ্যহীন ভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভৈজি ঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাসির দল যেদিন নামে সেদিন বড় ভয় ঠাকুর দাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে এ গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর প্রায় দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশেও সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুর দাদার অতিরিক্ত আরক সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্যহংসকে ভেবেছেন আকাশপরি আবার কেউ বলে না আকাশপরি দেখলে এই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিল ভৈজি সে কথাই বলতো কী করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয়নি বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল নমস্কার